তো গাইস, তুমি যখন আজকের ভিডিওতে ক্লিক করেছো তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওতে তোমাদের এমন একটি গল্প বলবো যেটা আসলে তোমাকে জীবনের যে ধারণা, অন্য কারোর সাথে যে কম্পেয়ার করা, যে অন্য কারোর সাথে তুলনা করা, যে তোমার মাথার ভিতরে যে ধারণা এখন তুমি বহন করা আছে সেটা পুরোই পাল্টে দেবে। তো একটাই অনুরোধ, আজকের ভিডিও সম্পূর্ণ দেখো। ক্লিক যখন করেছো একটু সময় আজকের ভিডিও সম্পূর্ণ দেখো এবং আজকের ভিডিওতে একটি গল্প বলবো, সেই গল্পটি খুবই মনোযোগ সহকারে আশা করি শুনবা। পরিশেষে ভিডিওটি কেমন হয়েছে, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস শুরু করা যাক। আসলে আমরা আমাদের জীবনে সবসময় নিজেকে অন্য কারোর সাথে কম্পেয়ার করতে চাই, মানে নিজেকে নিজের যে জায়গা আছে, তুমি যদি একটু কালো হও তুমি দেখবা আরেকজন তোমার থেকে একটু ফর্সা। আমরা তখন ভাবি আমি যদি ওর মতো ফর্সা হতাম তাহলে কি না ভালো হতো, বাহ ও কি ফর্সা, ও কি সুন্দর, ও কি স্মার্ট, আমি যদি ওর মতো স্মার্ট হতাম, আমার যদি ও চুল, আমার চুলগুলো যদি ওর চুলের মতো অনেক সুন্দর হতো, আমার চুলগুলো কীরকম একরকম এক গুছা সুন্দর নেই। তেমনিভাবে আবার অনেকে ভেবে থাকে যে ওর তো অনেক টাকা, ও বাবা এত টাকা, নিশ্চয়ই ও অনেক সুখে আছে, এত টাকার মানে এত টাকার মালিক মানে তো ও অনেক সুখে আছে ভাই, বাবা বাবা কি সুন্দর গাড়ি, কি সুন্দর বাড়ি, ও সে একদম একদম মানে লাক্সারি জীবনযাপন করতেছে। তো তুমি ভাবতেছো তুমি ও অনেক সুখে আছে, তোমার তো টাকা পয়সা নাই, তুমি অনেক দুঃখে আছো, তুমি তো গরিব, তোমার কিছু নাই। কিন্তু তুমি তোমার জায়গায় যে ওর সাথে কম্পেয়ার করছো তার থেকে তুমি তোমার জায়গায় টিকে আছো। তো গাইস একটা গল্প বলবো, আশা করি খুব মনোযোগ সহকারে শুনবা। তো গাইস একটা কাক ছিল, তার জীবনে সবসময় কষ্ট ছিল। তো এখন কাকটা কি করলো, একটা ডালে বসে সে কাঁদতে লাগলো, আরে হাই রং আমার কালো, কি কষ্ট আমার জীবনে। তোকে সে যে ডালটার উপরে উঠে যে কাকটা কাঁদতে লাগলো সেদিকে একটা সাধু যাচ্ছিল। তো এখন সাধুটা যখন যাচ্ছিল সাধুর মাথার উপর একটা পানি পড়লো। তো সাধু তখন উপরে দেখলো, কিরে ঝড় বৃষ্টি নাই, হঠাৎ পানি কোথা থেকে পড়লো? তো সাধু দেখলো একটা কাককে। তো কাককে ডেকে যে জিজ্ঞেস করলো, কিরে তুমি কাঁদতেছো কেন? কারণ সাধু দেখছিল যে কি কাকটা কান্না করতেছিল। তো তখন কাক বললো, কাঁদবো না মানে, আমার জীবনে শুধু কষ্টই কষ্ট, এটা কোনো জীবন? শুধু খোদাই আমাকে কি দিয়ে বানিয়েছে, আমাকে কালো করে বানিয়েছে, এটা কোনো জীবন? এখানে কি কিছু নাই আমার লাইফে, আমি সবসময় কালো থাকি, লোক আমাকে পছন্দ করে না, লোক আমাকে আরও বাসিক খাবারগুলো, তাদের যে বাসিক খাবার আছে, যে পচা খাবারগুলো, সেগুলো আমাকে খেতে দেয়, কেউ পছন্দ করে না, একদম মানে কি কোনো আমার লাইফে জীবনে কোনো সুখই নেই। তখন সে কাকটা সেই সন্ন্যাসীকে বলতে লাগলো, একদম কোনো সুখ নেই, একদম ভালো নেই লাইফে, অনেক কষ্ট আছে, যদি আমার জীবনটা অন্যরকম হতো তাহলে অনেক ভালো হতো, যদি অন্য কিছুর মতো ওর মতো হতো তাহলে অনেক ভালো হতো। তখন সন্ন্যাসী বলল, আচ্ছা ঠিক আছে, তুই যেটা চাস আজকে তোকে সেটাই বানাবো, বল তুই কিসের মতো হবি? তখন সে কাকটা বলল, আমি চাই আমি বকের মতো হই, বক তো খুবই ফর্সা, একদম মানে কি দুবদুবে সাদা। সবাই পানিতে পানিতে যখন সে বকটা সাঁতার কাটে তখন তার ছবি তুলে অনেকেই তুলে থাকে। তো তখন কি করে, তখন সন্ন্যাসী বলল, আচ্ছা ঠিক আছে কাক, তোকে আমি বক বানিয়ে দিব, কিন্তু একটাই সত্য। সন্ন্যাসী বলল, একটাই সত্য শুধু। তখন কাক বলল, কি সত্য? তুই একটু যা, তুই যখন বক হবি তাহলে বকের সাথে একটু কথা তো বলায়, তার সাথে একটু মেলামেশা তো করায়। তখন কাকটা বক খুঁজতে লাগলো। তো সে এক সময় বকটা পেলো। তা এখন বক ভাইকে ডাকলো এবং বললো, বক ভাই, বক ভাই, আরে তোমার জীবনে কত সুখ, তুমি কত সুখে জীবনযাপন করো, কোনো কষ্ট নাই তোমার জীবনে, তোমার গায়ের রং কি সাদা, দুবদুবে সাদা, মানুষ তোমাকে ছবি তুলে, বাহ কি সুন্দর, তুমি তো অনেক সুন্দর জীবনযাপন করো, চারিদিকে তোমার যে যে সুন্দর একটা সাদো সাদো রং, ও ওয়াও, অসাধারণ একটা রং। তখন বক বলল, কে বলেছে তোকে আমি সুখী? তখন কাক বলল, তোমার জীবনে দুঃখ আছে? তখন বক বলল, হ্যাঁ রে ভাই, আমার জীবনেও দুঃখ আছে। দেখ কি সুন্দর আমার রংটা, খুব দুবদুবে সাদো, পুরো একটা কাফনের কাপড়ের মতো। যখন কোনো মানুষ মারা যায় তার কাফন কাপড়টা কীরকম হয়, সাদা, সেরকম একটা কাপড়ের রঙের মতো আমার রং সাদা। দেখ পানিতে যখন আমি সাঁতার কাটি তখন আমাকে পানির সাথে মিশে যায়, লোক পানিকে ছবি তুলছে নাকি আমাকে ছবি তুলছে একদম মিলে বুঝাই যায় না কি রং, এটা কোনো রং, এটা একদম সাদা। তো তখন কাক বললো, তুমিও সুখী নেই? হ্যাঁ আমিও সুখী নেই, আমার কালার নিয়ে, আমার জীবনযাপন নিয়ে আমি নিয়েও সুখী নেই। তো তখন বক আর কাক মিলে একসাথে আবার সে সন্ন্যাসীর কাছে আসলো। এখন সন্ন্যাসীকে বলল, সন্ন্যাসী তখন বকটিকে বলল, তুমি কি হতে চাও? তুমি যদি তোমার লাইফে আরেকটা সুযোগ পাও অন্য কিছু হওয়ার, তাহলে তুমি কি হতে চাও? বক বলল, আমি তো টিয়া পাখি হতে চাই। হায় রে তার সুখ, সবাই তাকে মিটু মিটু বলে ডাকে, সবাই তাকে মিন্টু মিন্টু বলে ডাকে, হায় রে তার কত সুখ তার জীবনে, মানুষ তাকে পালে, মানুষ তাকে নিজে নিজে সুন্দর করে পালে, সুন্দর করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তাকে বিভিন্ন খাবার খাওয়ায়, মানুষ তো তাকে অনেক যত্ন করে। আমি চাই আমি যেন যদি আরেকবার কোনোবার লাইফে নতুন করে জন্ম হওয়ার সুযোগ পাই, যেন আমি টিয়া পাখি হয়ে জন্ম নিই। তো তখন বককে বললো, আচ্ছা যা, তোকে টিয়া পাখি বানাই দিব। তখন সন্ন্যাসী কিন্তু আবার বককে একটি সত্য দিল, যা তুই তো যা, একটু করে টিয়া পাখির সাথে মিলে তো আয়, তার সাথে একটু কথা তো বলে আয়, সে কি সুখে আছে? তখন বক বলল, আচ্ছা ঠিক আছে, চলো টিয়া পাখির কাছে যাই। তো তারা টিয়া পাখিকে খুঁজতে লাগলো, খুঁজতে লাগলো। তো একটা ডালে তারা টিয়া পাখিকে দেখতে পেলো। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলো, কিন্তু যে গাছ, যে টিয়া পাখি যে গাছটিতে আছে সেই গাছটির নিচেই তারা খুঁজছিল, চারিদিকে খুঁজছিল, কিন্তু টিয়া পাখি সেই গাছটিতে আছে, তবুও তারা দেখতেছিল না। কিন্তু পরিশেষে তারা টিয়া পাখিটা খুঁজে পেল। তো গাইস তারা থেকে কখন কি করলো, টিয়া পাখি বললো, বকটা বললো, আরে তোমার জীবনে কত সুখ, কি সুন্দর কালার তোমার, তোমাকে সবাই মিন্টু মিন্টু বলে ডাকে, তোমার ঠোঁটের রঙগুলো অসাধারণ, তোমার গায়ের কি সুন্দর কালার, তোমাকে মানুষ খাওয়ায়, ভালো ভালো খাবার খাওয়ায়, তোমাকে যত্ন করে, তোমাকে পোষে, তুমি তো তোমার জীবন তো অনেক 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 খুশির, তুমি তো অনেক ভালো থাকো তোমার জীবনে। তখন টিয়া পাখি বললো, কে বলেছে তোকে আমিও খুশি থাকি, আমার জীবনেও দুঃখ আছে। তখন বক বললো, কি তোমার জীবনে কি দুঃখ আছে? তুমি তো অনেক খুশি, তোমার গায়ের রং নিয়ে, তোমার যে মানুষ তোমাকে যে ভালোবাসে সেটা নিয়ে তুমি তো অনেক খুশিতে আছো। তখন টিয়া পাখি বলল, আমিও দুঃখতে আছি। দেখ মানুষ আমাকে পুষে পুষে, কিন্তু আমাকে একটা বন্দি কারাগারের ভিতর পুষে, আমাকে কখনো ছেড়ে দেয় না। বেশিরভাগ মানুষ টিয়া পাখি এটাকে একটা কাঁচার ভিতরে রেখে তার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য আমাকে সেখানে রেখে দেয়, এবং সে কোনো স্বাধীনতা নেই আমার জীবনে। আমি চাইলে নিজের মতো কিছু একটা করতে পারি না, নিজের মতো অন্য কিছু একটা করতে পারি না। তোরা তো নিজের মতো যেখানে খুশি সেখানে ঘুরতে পারিস, কেউ তোদের ধরতেছে না। তো তখন টিয়া পাখিটা বললো, হ্যাঁ তোদের মতো আমিও সুখী নেই, আমার জীবনেও কষ্ট আছে। তখন বক বলল, তোমার জীবনেও কষ্ট আছে? তখন টিয়া পাখি, বক আর কাং মিলে তখন আবার ওই সন্ন্যাসীর কাছে গেল। তখন বক বললো, আমি টিয়া পাখি হতে চাই না, টিয়া পাখির জীবনেও কষ্ট আছে। তো তখন টিয়া পাখিকে জিজ্ঞেস করা হলো, তুমি কি হতে চাও তোমার লাইফে, যদি তোমাকে আরেকটা সুযোগ দেওয়া হয়, তোমাকে যদি আরেকটা এমন সুযোগ দেওয়া হয় যাতে তুমি লাইফে নতুন কিছু করে জন্মাও এবং তুমি কি কোন প্রাণীটা হতে চাও? তখন টিয়া পাখি বললো, আমি তো ময়ূর হতে চাই। আরে পার পাকের কি কালার, সে যখন তার পাকগুলো খুলে সবাই ছবি তোলার জন্য বসে থাকে, কখন সে তার টিয়া পাখির পাকগুলো একটু খুলবে আর কখন তারা একটু করে দেখবে, তারা অধীর আগ্রহ নিয়ে মার্জ বসে থাকে সবাই। সে ময়ূরের একটা ছবি তোলার জন্য তারা সবসময় বসে থাকে, অপেক্ষা করে কখন ময়ূর পাখা খুলবে, কখন তারা ছবি তুলবে। তো তখন তারা কি করলো, সে টিয়া পাখিও সন্ন্যাসী একই শর্ত দিল, যা তোকে তাহলে আমি ময়ূর বানিয়ে দিব, তুই শুধু একটা কাজ কর, ময়ূরের সাথে একবার কথা তো বলে আয়। তো তখন তারা তিনজন মিলে ময়ূর ভাইয়ের কাছে এলো। তখন বললো, ময়ূর ভাই, ময়ূর ভাই, কত সুখী তোমার জীবন, তোমার কালার কত সুন্দর, মানুষ তোমাকে ছবি তুলতে অধিক আগ্রহে বসে থাকে, কি সুন্দর তোমার লাইফ, কত খুশিতে আছো তুমি, তোমাকে চিড়িয়াখানায় রেখে দেওয়া হয় সৌন্দর্যের জন্য, কত সুন্দর তোমার গায়ের রং। তখন সে ময়ূর বলল, আমিও ভাই সুখী নেই। তো তখন তারা তিনজনে মিলে অধিক আগ্রহ জিজ্ঞেস করলো, কেন তুমি সুখী নেই, তোমার লাইফে তো সব কিছু আছে। তখন সে ময়ূর তাদেরকে বলল, একটু করে নিশ্চুপ হও, একটু আওয়াজ করিও না, একটু করে শোনো, এই আওয়াজটা একটু করে শোনো। তো তখন তারা সবাই নিশ্চুপ হয়ে গেল। তখন আওয়াজ আসতে লাগলো, দাগ দাগ দাগ। তো তখন বলল, কোনো আওয়াজ শুনতে পেয়েছো? তো ময়ূর তাদের প্রশ্ন জিজ্ঞেস করলো। তখন তারা তিনজন বললো, হ্যাঁ আওয়াজ তো আসছে, দাগ দাগ। এটা কিসের আওয়াজ জানো? কিসের? এটা হলো শিকারীর আওয়াজ, শিকারী আসতেছে আমাদেরকে ধরার জন্য। গতকাল আমার মাকে ধরে নিয়ে গেছে, তার প্রতিটা পাককে সেগুলো উপড়ে উপড়ে নেওয়া হয়েছে, সেগুলো বিভিন্ন শহরে বিক্রি করা হবে এবং মানুষের বিভিন্ন ঘরে সৌন্দর্যের জন্য সেগুলো রাখা হবে। তখন আবার সে ময়ূরটাকে, আমার মাটাকে মেরে ফেলা হয়েছে শিকারীরা। তো কিভাবে বলো আমি কেন সুখী আছি? তোদের তো তোদের লাইফে একটা নির্দিষ্ট টাইম হলে আসে, আমি আজ মরি কে কাল মরি, এক ঘন্টা যে বেঁচে থাকবো তারই কোনো গ্যারান্টি নেই, আর কেন বলিস তোরা যে আমি সুখী আছি, কিভাবে বলিস?
তো তখন কাক জিজ্ঞেস করলো, তাহলে তোমরা কেউ সুখী নেই, তাহলে কে সুখী আছে? তো তখন ময়ূর বলল, আরে তুই কাক সবচেয়ে বেশি সুখী। তখন কাক বলল, কিভাবে আমি সবচেয়ে বেশি সুখী? তখন সে ময়ূরের জবাবটা শুনুন। তখন সে ময়ূরটা বলল, আরে কখনো তুমি মটন বিরিয়ানি শুনেছো? হ্যাঁ শুনেছি। আরে তুমি কখনো মুরগি বিরিয়ানি শুনেছো? আরে হ্যাঁ শুনেছি। তুমি কখনো কাওয়া বিরিয়ানি শুনেছো? তখন কাক বলল, না শুনিনি। আরে তুই তো সব কিছু সুখী, তোর জীবনে কোনো ধরনের মরার কোনো ভয় নেই, তুই সব সময় তুই স্বাধীনভাবে উঠতে পারো, স্বাধীনভাবে যে কোনো জায়গায় তুই যেতে পারোস। আর আমাদের জীবন তো আধা ঘন্টা সিকিউরিটি নেই, আমরা যে কোনো সময় শিকার হয়ে যেতে পারি, যে কোনো সময় মারা যেতে পারি, যে কোনো সময় লোক আমাদের শিকার করে নিতে পারে। কিন্তু তুই তো ইউনিক, তুই তো অন্যরকম, তুই তো নিজে নিজের মতো চলতে পারো, চলতে পারে। আরে তুই কি খুশিতে আছোস, তুই কোনো লোকে যে তোকে ডিস্টার্ব করা, ছবি তোলা কিছু নেই, তুই নিজের মতো নিজে সুখী আছিস, তুই নিজের মতো নিজে তোর জীবনকে পরিচালিত করতে পারিস, তুইও তো রিয়েল সুখী, তুইও তো নিজেই তো আসলে সুখী আছোস। তখন কাকটি, তারা তিনজনই এবার তিনজনই বুঝতে পারলো, হ্যাঁ আমরা নিজে নিজের জায়গায় সুখী আছি। তখন কাকটি তখন তার কথাগুলো শুনে বুঝতে পারলো। তো আসলে তেমনিভাবে লাইফে তুমি যে ভাবছো আসলে তুমি যে সুখী নেই, কাকটা যে ভাবছিল আসলে আমি সুখী নেই, কান্না করছিল। আসলে দেখো তুমি যেখানে আসো তুমি সেখানে অনেক ভালো আছো। কেউ কারো জায়গায় যে দেখতে পাচ্ছ ও অনেক উপরে উঠে গেছে, ও ওখানে সুখী নেই, ও ওর লাইফে যখন ওখানে গেছে তাহলে ওর লাইফে ওখানে অনেক সমস্যা এসে গেছে, অনেক গুছিয়ে এসে গেছে। তো তুমি যে যেখানে আছো সেখানে তুমি অনেক খুশিতে আছো এবং অনেক মজ মস্তিতে আছো। তো নিজেকে কখনো, একটা কথা বলবো, নিজেকে কোনো অন্য কারোর সাথে কম্পেয়ার করো না, নিজেকে কোনো অন্য কারোর সাথে নিজেকে তুলনা করো না যে অন্য কারো ও তো এটা করছে ওটে, নিজেকে নিজের মতো করে তুলে আমার সামনের দিকে এগিয়ে যাও। তো পরিশেষে একটা কথা বলবো, never compare your life for any other anybody. তো পরিশেষে এই গল্পটার একটাই উপদেশ দ্বারাই, তুমি তোমার জীবনে অন্য কারোর সাথে কখনো নিজেকে তুলনা করো না। তো বেশ, পরিশেষে একটা কথা বলবো, এই গল্পটা আসলে আমি নিজের নয়, এই গল্পটা আমি আসলে একটা ওই ইন্ডিয়ার যে one of the most popular motivation speaker আছে সোনু শর্মা, তারই থেকে নেওয়া। তিনি আরও সুন্দরভাবে সেটা তোমাদের আরও সুন্দরভাবে হিন্দিতে বলেছেন। তো আমি চিন্তা করলাম এটাকে বাংলাতে বলি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগলে তাহলে একটা লাইক করো, আর খারাপ লাগলে একটা ডিসলাইক করে দিও। গল্পটি যদি তোমাদের খারাপ লাগে এবং ভিডিওটি যদি তোমাদের খারাপ লাগে তাহলে একটা ডিসলাইক করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, যদি এরকম আরও ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো টাটা, বাই বাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তোমাদের মোটিভেট করতে হচ্ছে আমি Motivation Litu.